নামে বা আপনি যে জিডি করছেন সেটা কার নামে?
না, মামলা করেছি, ওই যে আমি একটা মেয়েকে হাতে নাতে ধরতে পারছি, আমি তার নামে করছি।
সে মূলত কি কাজ করতো আপনার সাথে, পরিচয় কিভাবে তার সাথে?
আপনি একজন
পরিচয় কিভাবে, সে বলছে যে ফেসিয়াল করবো বা সার্ভিস দেবে, সার্ভিস দেওয়ার কথা বলে এসে ঢুকছে। একদিন দুই দিন বেশ কয়েকদিন আসে যে এভাবে তো আসা যাবে না, এখানে সার্ভিস না নিলে তো এভাবে আসা যাবে না, যে তুমি এই এই জিনিসটা পছন্দ না। তখন আমার যেই মেয়ে ওর সাথে আস্তে আস্তে বন্ধুত্ব করে, তখন তখন ওরে ব্ল্যাকমেল করে, এগুলো করবা এগুলো করবা, কয় কি আমি এখানে চাকরি করি, ওরে অনেক বেশি দামের চাকরি দিতে চাইছে, পনেরো হাজার টাকা দামের চাকরি, আমার এখানে ছয় সাত হাজার টাকা স্যালারি পাই, এতে হয় না, এই জন্য বলে যে তুমি অনেক বেশি স্যালারি পাবা। তো এখানে যেখানে ওরা আমি কাজ শিখাচ্ছি আবার স্যালারি দিচ্ছি, তো অনেক বেশি। তো ওরে এইভাবে ব্ল্যাকমেল করতেছে, ওরে অনেকভাবে যে তুমি কেন শোনো না। আবার ও একটু চাকরিটা পাওয়ার আশায় ও ওদের সাথে মিল দিয়েছিল, মিল দিয়েছিল। আর ও যদি কোনো কিছু করেও থাকে আমি ওর ক্ষমা করে দিছি, ও যদি আমার আমি যতটুকু ও আমাকে বলছে ক্ষমা করে দিছি। আর যে মেয়েটার নামে জিডি করছি ওই মেয়েটা এদিকে ছিল না, এদিকে ছিল না, ও অন্য জায়গায় ছিল। ওই দিক থেকে ভাড়া ভাড়া নিয়ে ও ওই ওই দিক থেকে ভাড়া চলে আসছে, চলে এসে আমার বাসার নিচে ভাড়া নিছে।
আচ্ছা, আমার কথা হলো যে আপনি যে জীবনের ঝুঁকিতে আছেন, আপনি জীবনের ঝুঁকির কারণে মামলা ই করছেন, কি জিডি করছেন থানায়, তো জিডির কপিটা আপনার কাছে আছে এই তো?
মেয়েটার নাম একটু প্রকাশ করেন।
এটা কোন থানায় জিডি করছেন
ওটা কোন থানায়?
আসলে আশুলিয়া থানায় জিডি করছি,
কার বিরুদ্ধে? অভিযোগ নামা কি ছিল? হালকা একটু পড়ে
অভিযোগটা কার নামে করছেন আপনি?
অভিযোগটা করেছি, নামটা রুকাইয়া, রুকাইয়া।
অভিযোগে তো এখানে থানার কোনো সিগনেচার আর সিল নাই।
আচ্ছা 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 আচ্ছা
আছে আছে, সিগনেচার আছে।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা আচ্ছা
থানার সিগনেচার আছে?
আছে।
আচ্ছা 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 থানার সিগনেচার কেন থাকবে না?
আচ্ছা আচ্ছা থানার কপি।
আচ্ছা, এখন বিষয়টা হলো যে আপনি মানে কার নামে অভিযোগ করছেন তার নামটা বলেন।
আছে আছে। রুকাইয়া, রুকাইয়া মেয়েটা আমার আমার যেই কর্মরত যেই মেয়ে আছে আমার এখানে যে কাজ করে, ওই মেয়েটাকে সবসময় বলে যাচ্ছে যে গুঁড়ামরিচ মেডিসিনের সাথে মিশিয়ে দেওয়ার জন্য, লবণ মিশিয়ে দেওয়ার জন্য, আমার বাচ্চার ক্ষতি করে
রুকাইয়া।
সিল
আমার যেন ক্ষতি, আমার নাম দিয়ে দেয় যেন।
আচ্ছা, এটা জিডি করছেন, সিলটা কোথায়? সিলটা তো নয় আপনার।
থানার সিল নাই তো ওখানে, আপনাদের সিল তো দেখতে পাচ্ছি।
থানার সিল থাকবে তো।
মানে আপনি যে জিডিটা
থানার সিল নাই তো ওখানে, দেখেন একটু।
না না, এটা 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 আমি করছি, চাইলেই যে এখানে স্যারের,
করছেন এটা কি আপনি মানে আপনি কি থানায় কোনো
ওখানে জাস্ট একটা নাম্বার দিছে, কিন্তু বাটা আপনার থানা থেকে একটা অভিযোগে একটা সিল,
আমি তো আমি তো আমি তো ওটা জানি না যে সিল লাগবে বা এইসব তো আমি
থানায় একটা কপি জমা দিচ্ছেন?
এই কপিটা আপনি কোথা থেকে আনছেন?
জানি না। আশুলিয়া থানা থেকে আনছি।
আসলে থানা থেকে?
থানা কপি, থানা কপি, থানা।
জি।
আচ্ছা, বিষয়টা হলো
থানা কপি হলে আপনার একটা সিল থাকবে।
আচ্ছা, সিল দেয় না, ওই যে নিচে দেওয়া আছে,
থানার কপি হলো জিডি, জিডি সিল থাকে, সিল দেওয়া আছে।
ওই যে নিচে দেখেন না দেওয়া আছে।
আর সাইন করা আছে,
এটা তো ওনার সিগনেচার, সাইন ওনার সিগনেচার।
না না, ও তো ওনার সিগনেচার।
না, এটা আমার
স্ট্যাম্প সাইন নাই, স্ট্যাম্প সিল, স্ট্যাম্প সিল নাই।
না, সেটা তো আমি
আচ্ছা যাই হোক, এখন বিষয়টা হলো যে আপনি এখন জীবনের ঝুঁকিতে আছেন, তো এই জীবন
হ্যাঁ, আমাকে যে কোনো মুহূর্তে আমার পরিবার, আমি না শুধু আমার পরিবার জীবনের ঝুঁকিতে আছে, আমার বাচ্চা কাচ্চা জীবনের ঝুঁকিতে আছে, আমার পুরো পরিবারই।
আচ্ছা, এখন আপনি যাকে সন্দেহ করতেছেন তার নাম যদি না বলেন তাহলে
কি চান?
না, আমি আমি যদি এটা যদি ঠিক না হয় আমি নাম বলে দিব একদিন।
কিভাবে হবে? না, একদিন বলে দিবেন, এখন যেহেতু আপনি ই করছেন
আপনি আপনি যার
আমি নাম
নামটা বলে দিচ্ছেন না।
নামে করছেন,
নাম বলে দিব। আমি আমি ডাইরেক্ট সবার নামে, আরো অনেকজনের নাম আছে।
আচ্ছা এখন মূলত আপনি কার নামে জিডি করছেন বা নাম থানা অভিযোগ করছেন সে?
হ্যাঁ, এই যে এই যে রুকায়া রুকায়া মেয়েটা আমাকে, আমার যেই মেয়ে আছে কর্মরত, ওই মেয়েটাকে প্রতিনিয়ত ই করে
হ্যাঁ রুকায়া, রুকায়া।
কান পড়া দেয়।
যে হ্যাঁ কানপড়া দিচ্ছে, বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের শিকার হচ্ছি। আর ওকে হুমকি দামকি দিচ্ছে, ওরে বলে যে তোমার কম বেতন, তুমি টাকা চুরি করতে পারো না, তুমি কিছু টাকা করে মেরে দিবা প্রতি মাসে তোমার কাছে। কয় না, উনি এখানেই থাকে, উনি তো বাসায় থাকে, কিভাবে আমি এগুলো করতে পারবো না, আর ওনার খাই ওনার পরি এগুলো করা যাবে না।
আচ্ছা।
আচ্ছা, আপনাকে আপনাকে যে মানে মেরে ফেলার হুমকি, এরকম কি হুমকি দিয়েছে আপনাকে মেরে ফেলার?
তো না, এর আগে তো হুমকি আমার সাথে প্রকাশ্য দিবালোকে হুমকি দিয়ে গেছে।